যারা নেককার স্ত্রী তাদের চারটা চিহ্ন থাকে চারটা গুণ থাকে নবীজি বলছে এই চারটা গুণ যদি কোনো স্ত্রীর মধ্যে থাকে তাহলে বুঝে নিয়ে ওই স্ত্রী নেককার এবং ওই স্ত্রী জান্নাতি স্ত্রী জনগণ সুবাহান আল্লাহ দেখেন তো আপনার স্ত্রীর মধ্যে মেলে কিনা এই চারটা গুণের কোন কয়টা গুণ আপনার স্ত্রীর মধ্যে আছে মা বলে আপনারা একটু মিনি মিলান নিজের সাথে যে চারটা চিহ্ন বা চারটা গুণ এর মধ্যে আমার কয়টা আছে আর কয়টা নাই যেটা নাই সেটা আপনি আমল করার চেষ্টা করেন প্রথম নম্বর নবীজি বলছে যে স্ত্রী কথাবার্তা বা অঙ্গভঙ্গি দিয়ে সব সময় তার স্বামীকে খুশি রাখতে চায় সন্তুষ্ট রাখতে চায় হাসাতে চায় আমি নবীজি বলছি ওই স্ত্রী আদর্শবান স্ত্রী শুভ অঙ্গভঙ্গি দিয়ে হাসি দিয়ে বিভিন্ন ভাবে কথাবার্তা দিয়ে স্বামীকে হাসি খুশি রাখতে চায় সন্তুষ্ট রাখতে চায় নবীজি বলছে ওই স্ত্রী সবচেয়ে আদর্শবান আপনি মিলান তো আপনার স্ত্রী আমাকে আপনাকে হাসায় কিনা আপনাকে সন্তুষ্ট রাখতে যায় কিনা নাকি সবসময় মুখ গোমরা করে রাখে যদি হাসাতে চায় বা আপনাকে সন্তুষ্ট রাখতে চায় বুঝে নিয়ে নবীজির ভাষা অনুযায়ী ওই স্ত্রী আদর্শবান দুই নম্বরে নবীজি বলছে তুমি যখন বাহির থেকে আসবে তখন তোমার স্ত্রী সংসারের কাজগুলোকে সামান্য সময়ের জন্য স্থগিত করে তোমাকে সময় দেয় কিনা আদর্শবান স্ত্রী সাময়িক সময়ের জন্য সংসারের কাজগুলোকে স্থগিত রেখে বা একটু স্টপ রেখে তখন স্বামীকে সঙ্গ দিবে বাইক থেকে আসছে জুতাটা খুলে দিবে জামাটা খুলে আলনার উপর রেখে দিবে এরপরে কি লাগবে গামছা মুখ ধুয়ে আসছে ওয়াশরুম থেকে কালটা আগায়া দিবে তার কি দরকার এদিকে সে মনোনিবেশ করবে নবীজি বলছে যখন আদর্শবান স্ত্রী এটা করবে পাক তখন স্বামীর মধ্যে স্ত্রীর জন্য মোহাব্বত ঢেলে দিবে আচ্ছা কি কয় একটা কি যে মুসিবতে আছে না আমি তো বুঝতে পারতেছি তো এইটা হলো দ্বিতীয় নম্বরে তার মধ্যে দুইটার মধ্যে দুইটাই নাই এটাই তো আচ্ছা দুইটা ফেল কাজীপুরের মায়েরা আপনাদের দুর্নাম হয়ে যাচ্ছে কিন্তু এরপরে তিন নম্বরে নবীজি বলছে যখন স্বামী মানসিকভাবে অশান্তির মধ্যে থাকবে ব্যবসা বাণিজ্যে লস খাইছে বা কোনো দুর্ঘটনা ঘটছে কোনো একটা মানসিক ডিপ্রেশনের মধ্যে স্বামী আছে তখন নেককার স্ত্রী যারা তারা স্বামীর ভুল না ধরে স্বামীকে মানসিকভাবে তাকে বিভিন্ন সাপোর্ট দিতে থাকে প্রশান্তি দেয় বা সাপোর্ট দিতে থাকে যে আচ্ছা তুমি যেটা করছো সমস্যা নাই তুমি ব্যবসায় লস খাইছো তো সমস্যা নাই আল্লাহ আবারও আমাদেরকে আরও ভালো কিছু দিবে আর যারা বক স্ত্রী তারা বলে আমি কইছিলাম তোমাকে এটা না করার জন্য আমি কইছিলাম এই ব্যবসাটা না করার জন্য আমি কইছিলাম সে না যাওয়ার জন্য তুমি আমার কথা শোনো না এখন কেমন লাগে দেখো এটা হলো বৎকার স্ত্রীর কথা নেককার স্ত্রীর কথা আচ্ছা তুমি যেটা করেছো এটা তো আল্লাহর তরফ থেকে হয়েছে আল্লাহ তো বলেছেন ওয়ালা তোমার রব এমন কিছু দিবে যা দেখে তুমি সন্তুষ্ট হয়ে যাবে অতএব মন খারাপ করো না আল্লাহ এর থেকে আমাদের জন্য ভালো কিছু রেখে দিয়েছে বলেন এমন কথা যখন কোন স্ত্রীরা বলবে স্বামীকে তখন ওই স্বামী কিন্তু যদিও কষ্টের মধ্যে থাকে কষ্ট মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে যে কেউ আমার পাশে নাই আমার পাশে আমার মা নাই বাবা নাই আমার পরিবার পরিজন কেউ নাই কিন্তু আমার অর্ধাঙ্গিনী আমার স্ত্রী আছে আর একজন স্ত্রী যদি তার মানসিকভাবে শারীরিকভাবে যে সাপোর্ট দেয় এর থেকে বড় সাপোর্ট একটা পুরুষের জন্য আর কিছু হতে পারে না কথা বলে ঠিক কে মা বোনদেরকে বলতে চাই একটু মনোযোগ দেন আমার আলোচনার প্রতি এটা হলো তিন নম্বরে যে তাকে শারীরিকভাবে মানসিকভাবে তাকে প্রশান্তি দিবে নম্বরে গুণ নবীজি স্ত্রী বলছে তার স্বামী যখন কোনো বৈধ কাজের আদেশ দিবে তখন স্ত্রী সর্বাত্মক চেষ্টা করবে ওই বৈধ কাজটা পালন করার জন্য যে কোনো আদেশ যদি বৈধ হয় এখন যদি করেন তোকে দাও চল সিনেমা নিয়ে যাবো সিনেমা দেখার জন্য তখন নে স্ত্রী যাবে না নেককার স্ত্রী যদি আপনার কোনো বন্ধু বান্ধবী আসে আর বলে যে আমার বন্ধু আসছে বাহির থেকে তোমাকে চা দিতে হবে তাদের সামনে গিয়ে নে স্ত্রী বলবে না আমার যাওয়া যাবে না এটা শরীয়তের গণ্ডির মধ্যে থেকে আপনি আমাকে আদেশ করেন নাই আপনি শরীয়তের বাইরে আদেশ করছেন আর কোনো পরপুর সামনে আমার যাওয়া ঠিক হবে না ঠিক হবে কোনো আদর্শবান পুরুষ কখনো বন্ধুদের কাছে বা পরপুরুষের কাছে তার স্ত্রীকে পাঠাইতে পারে না আমি পক্ষে আমি চিন্তা করি আমার স্ত্রীকে কেউ বোরকার উপর দিয়ে দেখলে আমার হিংসা হয় আমার স্ত্রীকে কেউ বোরকার উপর দিয়ে যদি একটু নজর করে তাকিয়ে থাকে তারপরে আমার হিংসা হয়ে যে গো কেন দেখবে এতক্ষণ দারে এটা আমার হিংসা হয় আর আপনি আমার স্ত্রীকে আপনি খোলামেলা করে আপনার উপরপুরুষের কাছে দেখান

কোনো মহিলা নয় দায়ী ছিল পুরুষেরা যেই সমস্ত পুরুষেরা ক্ষমতা থাকার পরেও তার স্ত্রীকে তার মাকে তার বোনকে আর তার মেয়েকে পর্দায় রাখে নেই